এ”সিড আক্রমণে বিচারাধীন মামলায় সাজা ঘোষণা করিমগঞ্জে। পাঁচ বছর পুরনো এসিড কাণ্ডে দোষীকে কঠোর সাজা শোনালেন জেলা দায়রা জজ। এ”সিড হামলা কাণ্ডে করিমগঞ্জ জেলা দায়রা জজের গুরুত্বপূর্ণ রায়ে সুবিচার পেলেন আক্রান্ত মহিলা। পাঁচ বছর আগে পাথারকান্দির এসিড আক্রমণের ঘটনায় দশ বছরের কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানা হয়েছে দোষীর। রাতের অন্ধকারে মহিলাকে এসিড ছুঁড়ে মারার ঘটনার পর দীর্ঘ পাঁচ বছর সময় বিচারের জন্য অপেক্ষা করলেও বিলম্বে হলেও সুবিচার পেলেন বিচার প্রার্থী পাথারকান্দির মহিলা। দোষী সাব্যস্ত অপরাধীকে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলেন জেলা দায়রা জজ। বিশদ তথ্যে জানা গেছে, পাথারকান্দি থানা এলাকার ডেফোলালা গ্রামের রুকিয়া বেগমের সঙ্গে মনোমালিন্যের রেশ মেটাতে টিলাবাড়ির বাসিন্দা শামসুল হক মধ্যরাতে অ্যাসিড নিক্ষেপ করেছিল। এ নিয়ে মামলা গড়ালেও বিচার পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, কিন্তু বিলম্বে হলেও দেশের আইন আক্রান্ত মহিলাকে সুবিচার দিয়েছেন। দীর্ঘদিন আদালতে মামলা বিচারাধীন থাকার পর আজ জেলা দায়রা জজ রোশনারা রহমান এই মামলায় গুরুত্বপূর্ণ রায় প্রদান করেছেন। মহিলার উপর অ্যাসিড হামলাকারী শামসুল হককে দায়রা জজ দোষী সাব্যস্ত করে দশ বছরের সশ্রম কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানার সাজা শুনিয়েছেন। জরিমানা অনাদায়ে দোষীকে আরও এক বছরের কারাবাস ভোগ করতে হবে। এই মামলার সরকারি আইনজীবী ছিলেন মুকুন্দলাল কুড়ি। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, শুনে নেব।
ইংরাজি তারিখ। আসামি শামসুল হক টিলাবাড়ি পাথারকান্দি নিবাসী, উনি ডেপলালা নিবাসী রুকিয়া বেগমের উপর মধ্যরাত্রিতে অ্যাসিড হামলা করেন এবং ইহাতে রুকিয়া বেগম জখমপ্রাপ্ত হন। পরবর্তীতে তাহাকে চিকিৎসায় পৌঁছানো হয় এবং সেই চিকিৎসাধীন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে উনি বেঁচে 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 যান। পরবর্তীতে উনি মকদ্দমা দায়ের করেন পাথারকান্দি থানায় এবং সেই পাথারকান্দি মকদ্দমা দায়ের করার পর সেই পাথারকান্দি থানার পুলিশ সেই মকদ্দমাকে তদন্ত করে। পরবর্তীতে ডাক্তারের মেডিকেল রিপোর্ট কালেক্ট করা হয় এবং এই মকদ্দমা তদন্তকালীন অবস্থায় তদন্ত পুলিশ মকদ্দমার সিএস জমা দেয়। তার পরবর্তীতে সেই মকদ্দমাটা করিমগঞ্জের সেশন জাজ আদালতে বিচারাধীন থাকে এবং দীর্ঘ দিন বিচারাধীন থাকা অবস্থায় আজকে আমাদের অনারেবল সেশন জাজ রোশনারা রহমান মহোদয়া সেই আসামি টিলাবাড়ি নিবাসী শামসুল হককে দশ বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং তৎসঙ্গে দশ হাজার টাকা জরিমানা প্রদান করেন। অনাদয়ে আরো এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। এই মোকদ্দমায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন আমাদের লার্নেড পিপি মুকুন্দলাল কৈরি মহোদয়।
এবং আসামি পক্ষে দুইজন লার্নেড অ্যাডভোকেট ছিলেন, একজনের নাম হীরক দত্ত এবং আরেকজনের নাম আলতাফ হোসেন মহোদয়।